আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম সাইফা কাবাব এন্ড রেস্টুরেন্টে। আজকে আসছি আর একটা নতুন আপডেট নিয়ে। আমি যখন গত ভিডিওতে আসছিলাম তখন কিন্তু এই সাইনবোর্ড ছিল না, তাদের ডিটেলস ইনফরমেশন কিছুই ছিল না। তো আজকে আমাকে আবারও বললো যে ভাই আবার আসেন, একটা ভিডিও করেন। আমিও চলে আসলাম সাথে সাথে, বলার সাথে সাথেই নতুন লুকে একেবারে আমরা দেখতেছি সাইফা কাবাব এন্ড রেস্টুরেন্ট। একেবারে সুন্দরভাবে চমৎকারভাবে তাদের ডেকোরেশন করা হয়েছে। এখানে লেখা আছে স্পষ্ট সাইফা কাবাব এন্ড রেস্টুরেন্ট। এখানে তন্দুর রুটি ও পরোটার সাথে স্পেশাল ভাজি দিয়ে সকলের নাস্তা, সকালবেলা নাস্তা পাওয়া যায়। সিঙ্গারা, পুরি, সমুচা সহ বিকেলবেলার নাস্তা চিকেন মাসালা, মোগলাই চিকেন চাপ, পাকিস্তানি রুমালি রুটি, স্পেশাল নান রুটি পাওয়া যায়। আরো বিভিন্ন আইটেম রয়েছে। তবে বিশেষ করে এখানে আমরা যেটা দেখি, আর রুমালি রুটিটা রুটিটা অনেকের আকর্ষণীয় বিষয়। আসলে এখানে রুমালি রুটি আমরা সচরাচর দেখিও না গ্রাম অঞ্চলে, এখানে প্রথম আমরা দেখেছি। আর আপনারা যারা যারা আসতে চান চলে আসবেন সুলতানপুর বাজার সাইফা কাবাব এন্ড রেস্টুরেন্টে। আমরা ভিতরে যদি যাই তাদের সাথে কথা বলি, আমরা ভিতরেও দেখতেছি এখানেও একটা সুন্দরভাবে তারা ব্যানার লাগিয়েছেন সাইনবোর্ড স্টাইলে, একেবারে চমৎকার ভাবে। যদিও আগে এগুলো ছিল না আর কি। তা আমরা যদি ওইখানে একটু কথা বলি, আব্দুল্লাহ দিকে দাও। আহ কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আহ, নতুন লুকে তো এখন দেখতেছি আপনাদের সাইফা কাবাব এন্ড রেস্টুরেন্ট, কেমন চাহিদা, কেমন কাস্টমার আসে কিনা, বা এই যে নতুন একটা লুক দিলেন, আহ সবকিছু বিবেচনা করে কেমন চলতেছে এখন ব্যবসা বাণিজ্য?
জি আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে। তো এতদিন ভিডিও করছেন, তো আমরা এখন মডিফাই করি নাই দোকানটা, আস্তে আস্তে করতেছি, তাই আপনাকে জানাইলাম।
এখনো তেমন ডেকোরেশন হয়নি, তবে শুধু ওই যে ব্যানার গুলো সাইনবোর্ড গুলো লাগানো হয়েছে আর কি।
জি না আছে আলহামদুলিল্লাহ ভালোই আসে, সবাই খাবার খায়, সবাই বলে যায় যে না অনেক ভালো হয় খাবার। আপনারা আসবেন, এসে দেখবেন যে খাবারের মান কেমন, এটাই আর কি।
কারিগর মনে হয় নতুন নেওয়া হয়েছে না?
জি জি কারিগর, জি জি কারিগরের সাথে।
কারিগরের সাথে একটু কথা বলি, এদিকে সামনে দিয়ে আসো। হ্যাঁ এদিক দিয়ে আসো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শাহিন আলম ভাই,
আপনি কাজ কোথা থেকে শিখছেন? কাজ কুমিল্লা থেকে।
আমি কুমিল্লা থেকে।
গত ভিডিও তো আপনার পাই নাই, আমাদের ভিডিও বলে নিয়ে আসা হয়েছে নাকি?
আমি আসছিলাম কুমিল্লা চাকরি করছিলাম, এই বিধে আসতে পারি নাই, উনি খবর দিছিল, আসতে পারি নাই, এখন আসছি।
ভালো করে কাজ টাজ করেননি? যারা কাস্টমার আসবে, যারা অনেক দূর দূরান্ত থেকে আসে খাওয়ার জন্য, টাকা পয়সা বড় কথা না, যেন ভালো একটা টেস্টিফুল একটা খাবার হয়।
হ্যাঁ আশা করি, হ্যাঁ অবশ্যই আশা করি ভালো হবে জিনিসটা, আপনি খেয়ে দেখবেন বা আপনিও নিজে খেয়েছেন, আশা করি ভালো হয়েছে। আপনারা আসেন।
না না, আমি আসছি বলে আমাকে স্পেশাল খাওয়ালে হবে না, সকলের জন্য যেন ভালো হয়।
সবার জন্য।
কারণ এটা কিন্তু আপনার উপরেই একটু নির্ভর করা যায়, আপনার উসিলায় যেন মানুষ একটা ভালো খাবার খায়, আপনার হাতের কাজ আপনি ভালো করে করতে হবে।
হ্যাঁ অবশ্যই ভালো হবে, আপনারা আসবেন সবাই, আপনাদের জন্য দোয়া রইল।
আমরা যদি ভিতরে রুমালি রুটির বানানোর স্টাইলটা একটু দেখি, আমরা রুমালি রুটি বানানো হইতেছে, আমরা একটু কাছ থেকে দেখি, এদিকে আসো। হ্যাঁ আব্দুল্লাহ, রুমালি রুটি একেবারে আনকমন একটা রুটি, যে ওরা স্টাইল বাইরে বাইরে চলে আসছে একেবারে আপনাদেরকে দেখানোর জন্য যে রুমালি রুটি কিভাবে বানানো হয়। একেবারে অসাধারণ একটা স্কিল। আসলে স্কিল আয়ত্ত করতে হলে অনেক অধ্যবসায় প্রয়োজন আছে, অনেক দীর্ঘ সময়ের অভিজ্ঞতার ব্যাপার স্যাপার।
তারপরে এটা কি হবে, তাওয়াতে দেওয়া হবে নাকি? কতক্ষণ লাগে রুটিটা হইতে তাওয়াতে?
এই বিশ থেকে পঁচিশ সেকেন্ডের ভিতরে হয়ে যায়।
বিশ পঁচিশ সেকেন্ড লাগে না?
জি
আচ্ছা, যারা দূর থেকে আসবে তাদের জন্য বার্তা কি থাকবে? এখানে এসে ভালো একটা খাবার পাওয়ার জন্য আশা করে কিন্তু অনেক দূর থেকে আসে।
জি অবশ্যই, এর আগের বারও ডিসকাউন্ট দিছিলাম, এবারও ডিসকাউন্ট দিছি, এবার একশো বিশ টাকা করে রাখবো ইনশাল্লাহ।
আর আগামীতে ফুল দোকান ডেকোরেশন হবে, আবার আমি শুনছিলাম যে দোকান নাকি বড় হওয়ার সম্ভাবনা আছে, এমনটা হবে নাকি?
জি জি এমনটা হবে ইনশাল্লাহ। আমরা দেখতেছি ভালো একটা পেজ, যেহেতু বিল্ডিং রুম করে ইনশাল্লাহ আমরা দোকানটা একটু বড় করার চেষ্টা।
প্রায় সময় এসে তো দেখি কাস্টমার বসে থাকে, জায়গা পায় না, সিরিয়ালে থাকা লাগে, বড় করা প্রয়োজন।
জি জি বড় করার প্রয়োজন।
আমরা ওর বাবার সাথে একটু কথা বলি, ওনার সাথে গত ভিডিওতে আমরা কথা বলছিলাম। এখানে কিছু কাস্টমার আছে, তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভালো আছেন?
কেমন চলতেছে আপনাদের প্রতিষ্ঠান?
ইনশাল্লাহ খুব ভালো চলতেছে।
আপনার ছেলে তো সেই স্টাইলে দেখলাম যে পাকিস্তানি রুমালি রুটি বানায়, ভালো কাজ শিখছে। এখন নতুন কারিগর রাখছেন এবং নতুন একটা লুক দিছেন দোকানে, আর যারা আসে তারা যেন এসে একটু আনন্দিত হয় বা ভালো একটা পরিবেশ পায়। তো সব মিলিয়ে আসলে যারা দূর থেকে আসে কাস্টমাররা এখানে আসা নিয়ে আসে, ভালোটা খাবার খাবে, টাকা পয়সা বড় কথা নয়, সবাই আসে, অনেকে বাইক টেক নিয়ে আসে দূর থেকে, তাদের জন্য আপনাদের পক্ষ থেকে বার্তা কি থাকবে?
আমরা তাদের জন্য তারা যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করি এবং কি তারা যারা ডিসকাউন্ট যেটা আছে বলে যে এটাতে আমরা যথেষ্ট পরিমাণ সম্ভাবনা আমরা রাখি এবং লাভের আশা খুব কমে করি, সীমিত লাভ নিয়ে চলে যাই। আমরা তো চলতে হইব।
এখন এই চিকেন মাসালার প্রাইস কত করে এখন?
ওখানে একশো বিশ টাকা,
একশো বিশ টাকা, একশো তিরিশ ছিল প্রথম অবস্থায়, এখন তারা তারা আরো ডিসকাউন্ট, দেড়শো থেকে একশো তিরিশ দিয়েছিলেন ডিসকাউন্ট, এখন আরো দশ টাকা ডিসকাউন্ট হয়েছে, একশো বিশ টাকা।
প্রথম দেড়শো টাকা ছিল,
আর রুমালি রুটি তো বিশ টাকা থাকবে।
বিশ টাকা, হ্যাঁ রুমাল রুটি বিশ টাকায় থাকবে।
আর এমনি বিকেলবেলা আসলে মোগলাই বা অন্যান্য নাস্তাগুলো পাওয়া যায়।
মোগলাই পাওয়া যাবে এবং রান রুটি পাওয়া যাবে।
অনেকে কমেন্ট করছিল যে কয়টা থেকে কয়টা পর্যন্ত এই চিকেন মাসালা এবং রুমালি রুটি থাকে?
আমরা সন্ধ্যা এগারোটা পর্যন্ত খোলা থাকবে,
রাত এগারোটা পর্যন্ত, সন্ধ্যা থেকে বাদ মাগরিব থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত।
এগারোটা পর্যন্ত।
আচ্ছা, আমরা কাস্টমারের সাথে একটু কথা বলি। এখানে দুজন ভাই আছেন, তারা খাওয়া দাওয়া করতেছেন। আপনারা কোথায় থেকে আসছেন ভাই?
নবাবগঞ্জ।
আপনার নাম কি?
আলাউদ্দিন।
এখানে এসে যে খাবার প্রায় সময় খান না, আজকে প্রথম আসলেন, কেমন লাগে টেস্ট?
প্রায় সময় খাই। ভালো।
খাবারের মান ভালো?
জি।
আপনার কাছে কেমন লাগে ভাই?
আমার তো ভালো।
ভালো লাগে। সবসময় আসবেন নি না? অন্য কোথাও যান, খাবার দাবার খাইতে যান, ওইগুলোর তুলনায় এগুলো কেমন লাগে?
ভালো।
ভালো লাগে না? আমরা একটু নার্ভাস, আসলে ক্যামেরার সামনে সকলে কথা বলতে পারে না। তো সর্বশেষ আবার তার সাথে কথা বলছি। আহ তার নামটা তো বলা হলো না, আপনার নামটা যদি আমারও খেয়াল নাই সঠিক, আসলে আমার যদি পার্শ্ববর্তী গ্রামের
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাইয়া। আচ্ছা, এখন অনেকে অনেক দূর থেকে আসে, আমিও দেখছি অনেকে মোটরসাইকেল নিয়ে আসে, দেবিদ্বার থেকে, কোম্পানিগঞ্জ থেকে আসে, অনেক দূর থেকে আসে। আহ সামনে শীতকাল আসতেছে, আর শীতকালে মানুষের একটা আগ্রহ থাকে, ছেলেরা পাঁচ ছয় জনের বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল মিলে অনেক দূরে দূরে খাবার দাবার খেতে যায়।
জি
তো তারা যদি আসে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, ভালো একটা পরিবেশ দিবেন এবং খাবারের মান উন্নয়ন থাকবে কিনা এইগুলো আপনি আশ্বস্ত করতে পারবেন কিনা?
জি জি অবশ্যই করবো ইনশাল্লাহ।
আর দর্শক যে যেখান থেকে ছিলেন আপনারা এতক্ষণ পর্যন্ত আমাদের এসএন মিডিয়ার আজকের এই ভিডিওতে আমি ছিলাম এই এখন আহ কালিকাপুর থেকে আহ তিন কিলোমিটার ভিতরে হবে, কালিকাপুর থেকে উত্তর দিকে, এবং এগারোগ্রাম থেকে আপনারা আসতে পারবেন, কমনেজ থেকে আসতে পারবেন। আর সুলতানপুর একেবারে উত্তর বাজারে সাইফা কাবাব অ্যান্ড রেস্টুরেন্টে। আপনারা যে যেখান থেকে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, এবং আপনারা এই সাইফা কাবাব অ্যান্ড রেস্টুরেন্টে সরাসরি চলে আসবেন, এসে এখানে আপনাদের পছন্দের খাবার আপনারা খেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।